প্রথম ম্যাচ হারার পর শাকিব খান গ্যালারিতে বসে কতটা কান্না করেছিলেন তা দেখলে অবাক হবেন আপনিও। সুপ্রিয় দর্শক, শাকিব খান এবার ঢাকা টিমের মালিকানা কিনেছেন। ঢাকা বিভাগের মালিকানা কিনে পছন্দ অনুযায়ী দলের নামও চুজ করেছেন। সেই সাথে শাকিব খান প্লেয়ার বাছাই করা, জার্সি থেকে শুরু করে যাবতীয় কাজ বেশ ব্যয়বহুলভাবেই করছেন। কিন্তু তারপরেও ঢাকা ক্যাপিটালস আশানুরূপ ফলাফল দিতে পারছে না। ঢাকা ক্যাপিটালসের সাথে প্রথম ম্যাচ ছিল রংপুর রাইডার্সের। সেই প্রথম ম্যাচে শাকিব খান গ্যালারিতে উপস্থিত ছিলেন এবং সেখানে বসে তিনি খেলা উপভোগ করেছেন। প্রথম দিনেই ঢাকা ক্যাপিটালস পরাজিত হয় এবং কি যখন ঢাকা ক্যাপিটালসের পরাজয়ের পর্যায়ে তখন থেকে শাকিব খান অজরে কেঁদেছিলেন এবং কি মন খারাপ করে মাঠ থেকে চলে যান। শাকিব খান প্লেয়ার বাছাই পর্ব থেকে কোনো জায়গায় কমতি রাখেনি, যে জায়গায় যা লাগবে শাকিব খান সেখানে তার চেয়ে বেশি দিয়েছেন নিজের সর্বোচ্চ চেষ্টা। কিন্তু তারপরে অদক্ষ কোচ এবং প্লেয়ার বন্ডিং নিয়ে একের পর এক ম্যাচ হারছে ঢাকা ক্যাপিটালস। প্রথম ম্যাচে হারার পর শাকিব খান যে কান্নাটা করেছিল তা দেখলে আপনিও কাঁদতে বাধ্য হবেন। খেলায় হার জিত আছে। শাকিব খান প্রথম প্রথম বিপিএল এর মালিকানা কিনেছেন, তাকে নিয়ে সবাই ট্রোল না করে তাকে উৎসাহিত করা শ্রেয় হবে, কেননা খেলায় হার জিত হয়। তো সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালস নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।